খাবারের পরে একটা পান চিবালেই দূর হয়ে যাবে বহু কঠিন কঠিন ব্যাধি। তাই মা ঠাকুমার কখনো হতো না এই অসুখ। পান একটি অত্যন্ত জনপ্রিয় পাতা। শুধু বাঙালিদের মধ্যেই নয়, দেশের বিভিন্ন অঞ্চলে এর কদর রয়েছে। খাবার পরে সামান্য পান যেন ভোজনকে আরও পরিপূর্ণ করে তোলে। নিহার রঞ্জন রায় ওনার বাঙালির ইতিহাস বইয়েতে উল্লেখ করেছেন যে আর্যদের আসার আগেও বাংলায় পান খাওয়ার প্রচলন ছিল। তখনও অতিথি আপ্যায়নে সবার আগে পান দেওয়া হতো। হিন্দুদের বিয়েতে ও বিভিন্ন পূজাতে পান ব্যবহৃত হয়। বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠানে খাবার পর পান পরিবেশন করা বাধ্যতামূলক। পান দক্ষিণ ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ার উদ্ভিদ। এই অঞ্চল থেকেই অন্যান্য দেশে পানের প্রচলন ঘটেছে। খাবারের পরে সামান্য একটা পান শরীরের কতটা উপকার করে জানলে চমকে যাবেন। এর রয়েছে অঢেল উপকারিতা। কোষ্ঠকাঠিন্য দূর করে। পান পাতার রস খাবার হজম করতে সাহায্য করে। তাই বিয়েবাড়ির অনুষ্ঠান অথবা অন্যান্য অনুষ্ঠানে খাবার পর পান পরিবেশন করা হয়। মুখগহ্বরের স্বাস্থ্য ভালো রাখে। পান পাতা চিবলে মুখের দুর্গন্ধ দূর হয়। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে। এছাড়াও বিভিন্ন মশলাযুক্ত পান পাতা খাওয়ার পর সাময়িকভাবে মুখে সুগন্ধ থাকে। শ্বাসযন্ত্রের জন্য ভালো। আয়ুর্বেদ শাস্ত্রে আছে যে শ্বাসকষ্ট, হাঁপানি, সর্দি হলে পান পাতা খাওয়া উচিত। এতে এই রোগের দারুণ উপশম হয়। শর্করা ভারসাম্য রক্ষা করে। পান পাতা রক্তের শর্করার ভারসাম্য রক্ষা করে। ডায়াবেটিস রোগীরা কয়েক চামচ পান পাতার রস পান করলে উপকার পাবেন। সে হরমোন দূর করে। পান চিবালে দুশ্চিন্তা কিছুটা কমে, কারণ এতে ফ্যালোনিক নামক একটি রাসায়নিক রয়েছে যা সে থেকে মুক্তি দিতে সাহায্য করে। সুতরাং দর্শক বন্ধু, খাবার পর একটা পান নিশ্চিন্তে খেতে পারেন।